আসসালামু আলাইকুম। কেমন হয় এমন একটি স্মার্ট ওয়াচ, যে স্মার্ট ওয়াচের মাধ্যমে আপনি ফোন কল থেকে শুরু করে মেসেজ থেকে শুরু করে মিউজিক কন্ট্রোল করতে পারবেন এবং এই স্মার্ট ওয়াচ আপনি হার্ট রেট দেখতে পারবেন, আপনি স্টেপ কাউন্টার দেখতে পারবেন এবং আপনি কতক্ষণ ঘুমিয়েছেন সেগুলো এভরিথিং আপনি দেখতে পারবেন। সো চলুন আজকে এই এস টেন ম্যাক্সের ফিচার নিয়ে আজকে আলোচনা করি। সো প্রথমে যদি বলি, এটা খুবই সুন্দর একদম প্রিমিয়াম এবং স্টাইলিশ একটা ওয়াচ, যেটা হচ্ছে প্রথমে একটা প্রিমিয়াম একটা প্লাস্টিকের বডি পেয়ে যাবেন আপনি। এরপর যদি আমি বলি, এখানে সুন্দর একটা সিলিকনের প্রিমিয়াম স্টাইলিশ বেল্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। এবং শুধু ব্ল্যাক কালার না, আপনি আমাদের কাছ থেকে টোটাল তিনটি কালার পেয়ে যাবেন। চাইলে আপনারা অ্যাশ কালার নিতে পারেন এবং চাইলে আপনারা পিঙ্ক কালার নিতে পারেন। যে কালার লাগবে সেই কালার আপনারা আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবেন। সো প্রথমে যদি এটা ডিসপ্লে নিয়ে আমরা আলোচনা করি, ডিসপ্লেটা খুবই স্মুথলি টাচ স্ক্রিন ডিসপ্লে এবং এটার মধ্যে অনেক ফিচার আছে যেটা আপনি সরাসরি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে রয়েছে আপনার একটা বাটন, যে বাটনের মধ্যে আপনারা ক্লিক করলে এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন, ডিসপ্লে চেঞ্জ করতে পারবেন, ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন। শুধু তাই নয়, এটার মধ্যে রয়েছে চমৎকার ব্যাটারি ব্যাকআপ, যেটার মধ্যে আপনি একবার চার্জ যদি করেন তাহলে আপনি পাঁচ থেকে সাত দিন পর্যন্ত আপনি একটা নাইট ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর মিউজিকগুলো এখানে থেকে কন্ট্রোল করতে পারবেন। কেউ যদি আপনাকে কল করে তাহলে সরাসরি এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং ধরতে পারবেন। এবং এখান থেকে সরাসরি আপনার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের সকল মেসেজ আপনি এখান থেকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটা সবচেয়ে ভালো ব্যাপার হলো এটা বাজেট ফ্রেন্ডলি একটি স্মার্ট ওয়াচ। যারা বাজেট ফ্রেন্ডলি খুব সুন্দর ট্র্যাকিং সহ একটা স্মার্ট ওয়াচ খুঁজতেছেন তাদের জন্য এস টেন ম্যাক্সটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ওয়াচ। সো দেরি না করে আমাদের এই ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান তাহলে এখনই অর্ডার নাও বাটন করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ।